সালাম আলাইকুম প্রিয় দর্শক, আমার নিজের জমিতে একটি পুষ্করিণী কেটে আমি দেখেন সমন্বিত একটি খামার গড়ে তুলেছি। ওখানে কিছু অংশ জায়গা এভাবে আমি দুইশো প্লাস হয়তো আড়াইশো গাছ হতে পারে উস্তে লাগা লাগানো হয়েছে। আপনারা দেখেন উস্তের ফলন, দেখেন কত সুন্দর সাইজ। আপনারা সময় অপচয় না করে আপনারা এভাবে দেখেন, আপনারা ইচ্ছা করলে কৃষিকাজ করতে পারেন। কৃষিকাজে লস নাই। মাটি কখনো আপনাকে বঞ্চিত করবে না, আপনাকে বাঁচিয়ে রাখবে। দেখেন মাটির যদি যত্ন করেন, মাটির যত্ন করতে হবে। মাটির যত্ন করলে আপনি ভালো ফলন পাবেন। দেখেন ফলন, আমি এই এই গাছ থেকে গত প্রায় দেড় মাস থেকে হারভেস্ট করতেছি। আমি আশি টাকা কেজি দরে বিক্রি করতেছি। দেখেন এই জৈব বালাইনাশক এখন বর্তমানে পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম পাইকারি আমার চলে। আমি একদিন পর একদিন বাগেরহাটে পাঠাই। দেখেন দেখেন তারপরে অনেক দিন হয়ে গেছে গাছের বয়স, দেখেন গাছের রং দেখেন, এখনো গাছের এই পুষ্কুনির কাটা হয়েছে। এখানে আমার দুই একর জায়গা আছে, দুই একর জায়গায় বিভিন্ন ধরনের আবাদ আবাদ করি, বিভিন্ন ধরনের সবজির চাষ আছে, বিভিন্ন ফল ফলাদি আছে। সমন্বিত খামার আমি নিজেই, আমার একজন লোক আছে তারা দিয়ে করাই, নিজে করি। কৃষিকাজ নিজেরই করতে হবে। দেখেন কত সুন্দর সাইজ, এই দেখেন একেবারে ওই মাথা থেকে কর উস্তা দেখা যায়। দেখেন আজকে আমি এক থেকে দুই ক্যারেট উস্তা কালকে বাগেরহাটে পাঠাবো। দেখেন আমার অনেক চাষ আছে, অনেক পদের চাষ আছে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখেন মালচিং দিয়ে আধুনিক পদ্ধতিতে দেখেন জৈব বালাই, সেখানে একবার মাত্র কীটনাশক স্প্রে করছিলাম ছত্রাক আর গড়ি পোকার জন্য। এই গাছের বয়সে দেখেন কোন ইউরিয়া দেখলেন, ওই প্রথম চাষের সময় আমি এই মালচিং এর ভিতরে খাবার দিয়ে দিছি সাত আট প্রকার, এবং আর কোনো খাবার দেওয়া লাগে না, লাগবে না, কোনো ইউরিয়া নাই, এক ফুট ইউরিয়া ছাড়া এই গাছে কোন, এই দেখেন একেবারে সবজি, ইউরিয়া ছাড়া সবজি, কোনো ইউরিয়ার এক ফুট এসে দেওয়া লাগে না। দেখেন কি সুন্দর ফলন। আপনারা ইচ্ছে করলে করতে পারেন। আমার ভিডিওগুলো দেখবেন, আমি অন্যের ভিডিও এখনো করি নাই, আমার নিজের ভিডিওগুলো করে ছাড়তেছি। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি আপনারা কিছু জানতে পারবেন। এভাবে আধুনিক পদ্ধতিতে পুকুর কেটে আপনার জমিতে ভেরি বেঁধে আপনারা এতটুকু পরিমাণ উঁচা দেবেন যেন এই পানি থেকে এক হাত উপরে থাকে ভেরি। দেখেন, এই দেখেন পানি, পানি থেকে যেন অবশ্যই এক থেকে এক হাত উঁচুতে পানির উপরে থাকে। জলবদ্ধতা কিন্তু সইতে পারবে না। জলবদ্ধতা কোনো কায়দা আপনারা এমন কায়দায় মাটিটা উঁচু করবেন যেন আপনার সবসময় স্বাভাবিক পানি যেরকম আপনার এলাকায় আপনি বসবাস করেন, আপনি জানেন যে আপনার এলাকায় কতটুকু পানি হতে পারে, ওই পানির থেকে আপনি মাটি এক হাত যেন অতি বৃষ্টির সময় জলবদ্ধতা সৃষ্টি হলেও যেন আমার এক হাত উপরে থাকে, এইভাবে আপনারা বা আঠারো ইঞ্চি উপরে থাকে, এভাবে আপনারা ভেরিটি উঁচু করবেন। না হলে আপনারা কিন্তু লসের সম্মুখীন হবেন। ওখানে আপনি কোনো কায়দায় নিচু করার চেষ্টা করবেন, হলে কিন্তু আপনি লস খাবেন। দেখেন আমার দশ বছরের অভিজ্ঞতা, আমি পনেরো বছর আমি গার্মেন্টসে চাকরি করছি। গার্মেন্টসের চাকরি আমি একটা ভালো পদে ছিলাম, সুপারভাইজার ছিলাম Chattogram Chittagong Knitwears company, private company limited, China company, ওখানে নিট সোয়েটার তৈরি হয়। ওখান থেকে চাকরি ছেড়ে নিজেই উদ্যোক্তা হয়েছি। আমি নিজের কর্ম হয়, পাশাপাশি আরো দুই তিনজন পার্মানেন্ট বদলা ডেলি বেসিকে কাজের লোক থাকে, তারা আমার কাজগুলো করে, তাদেরও কর্মসংস্থান হয়, তাদেরও একটা আয়ের ব্যবস্থা হয়েছে গ্রামে এসে। দেখেন আমি যে গাড়িতে পাঠাই গাড়িরও একটা আয়ের ব্যবস্থা হয়েছে, যে আড়তদার বিক্রি করে তারও একটা আয়ের ব্যবস্থা হয়েছে। এই আপনারা ইচ্ছা করলে আপনারা করতে পারবেন, কিন্তু আপনার একান্ত মন থাকতে হবে। কৃষিকাজে আপনার নিজের পরিশ্রম করতে হবে, অন্যের দিয়ে করাইলে আপনি কিন্তু দেখেন ছেঁড়ার পরে আমার আজকে দুই ক্যারেট করলা, দুই ক্যারেট উস্তা এবং এক ড্রাম শশা কালকে সকালে বাগেরহাটে পাঠাবো। দেখেন এভাবে আমি দেড় মাস আগের থেকে পারতেছি, আরো হয়তো আরো এক মাস এভাবে আমি ছেড়তে পারবো।
আশা করি এখানে তিনশো প্রায় পাঁচশো বা গাছ আছে, পাঁচশো গাছ থেকে আমি এক লক্ষ টাকার উপরে বিক্রি করবো ইনশাল্লাহ। দেখেন বেগুন, দেখেন বৃষ্টির সময় তো, বৃষ্টির সময়।